রাত আটটার সময় প্রকাশিত হয়ে গেল HSC admission result. যারা একাদশ শ্রেণীর রেজাল্ট দেখতে চান, আপনারা কলেজে চান্স পেয়েছেন কিনা তাদের জন্য আজকের ভিডিওটি। তো একাদশ শ্রেণীর রেজাল্ট দেখার জন্য আপনি প্রথমে আপনার ফোনের অথবা কম্পিউটার ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে যা লিখবেন xi class admission লিখে সার্চ দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে xi class admission system, এটির উপরে আপনি ক্লিক করবেন। এখানে বর্তমানে একটু সার্ভার স্লো, কারণ প্রত্যেকে এখানে চেষ্টা করতেছে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার মাঝে এভাবে চলে আসবে। এখানে দেখুন xi class admission system এবং সেকশনটি লেখা থাকবে। তারপর নিচে আগে কিন্তু এখানে রেজাল্ট লেখা ছিল, বাট এখন এখানে লেখা আসছে ফলাফল। তো এখানে ফলাফলের উপরে ক্লিক করবেন এবং আপনার মাঝে এভাবে চলে আসবেন। উপরে আবার লেখা আছে xi class admission system section এত রেজাল্ট। এখানে প্রথম যে রোল নাম্বারটি আছে রোল নাম্বারটি দিতে হবে। আপনি যে SSC পরীক্ষা দিচ্ছেন তখন যে রোল নাম্বারটি ছিল সেই রোল নাম্বারটি লিখবেন এবং এখানে বোর্ড লিখতে হবে, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডটি এখানে লিখে দেবেন। তারপর এখানে পাসিং ইয়ারটা আপনার অটো সিলেক্ট হয়ে গেছে। তারপরে যদি আপনার এখানে অটো সিলেক্ট না হয়, আপনি আপনি কত সালে পাস করছেন সেটি এখানে সিলেক্ট করে দেবেন এবং রেজিস্ট্রেশন নম্বরটি এখানে লিখে দেবেন। তো আমি আমার এগুলো পূরণ করে দিচ্ছি। তো আমার এখানে পূরণ করা কমপ্লিট হয়ে গেল। এখন যে ভেরিফিকেশন লেখা আছে, এখানে যে কোডটি আছে আপনার ক্ষেত্রে অন্য একটি কোড থাকবে, সেটি আপনি এখানে লিখে দেবেন। তো আমার ক্ষেত্রে আমার যে কোডটি আছে সেটি আমি লিখে দিয়ে ভিউ রেজাল্টের উপরে ক্লিক করে দিচ্ছি। তো আমার এখানে ভিউ রেজাল্ট হয়ে গেছে। দেখুন এখানে অ্যাপ্লিকেশন নেম, এই রেজাল্টটি কার সেটি কিন্তু এখানে চলে আসছে এবং অভিনন্দন, আপনি নিচে কলেজে ভর্তির জন্য মনোনীত হয়েছেন। এখানে কলেজের নামটি চলে আসছে, আপনি যে কলেজে দিয়েছেন সেগুলো থেকে একটি কলেজ এখানে চলে আসছে, কোঠাটি চলে আসছে, কোন গ্রুপটি, সবকিছু এখানে চলে আসছে। আপনি যদি এখানে চান্স না পান তাহলে এখানে লেখা আসবে আপনি কলেজের জন্য চান্স পাননি অথবা মনোনীত হন নাই, এরকম লেখা চলে আসবে। তো আপনি যদি চান্স না পান তাহলে টেনশন করার কোনো কারণ নেই। তো আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে কিভাবে আপনি সেকেন্ড পর্যায়ে আবেদন করবেন, কোনো টাকা লাগবে কিনা, এ টু জেড, মানে সেকেন্ড পর্যায়ে যে আবেদন করতে যে প্রসেসগুলো আছে সবগুলো স্টেপ বাই স্টেপ আমি দেখাই দিচ্ছি। আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন যদি চান্স না পান। এখানে কিন্তু তারা একটি নোটিশ দিয়ে দিয়েছে, যারা প্রথম পর্যায়ে নির্বাচিত হয়েছে আগামী সাত নয় দুই হাজার তেইশ তারিখ থেকে দশ নয়, মানে এখানে তিন দিন হাতে থাকে, তিন দিন, তিন দিনের ভিতরে আপনার রাত বারোটার মধ্যে মোবাইল ব্যাংকিং এর চার্জ বাদে রেজিস্ট্রেশন ফি তিনশো পঁয়ত্রিশ টাকা ওয়েবসাইটে উল্লিখিত অপারেটরের মাধ্যমে জমা দিলে ভর্তি প্রাথমিক নিশ্চয়ন সম্পন্ন হবে। আপনার সাত তারিখ থেকে শুরু এবং দশ তারিখে শেষ হবে। রাত বারোটার মধ্যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তিনশো পঁয়ত্রিশ টাকা জমা দিতে হবে। তো আপনি যদি জমা না দিতে পারেন কিভাবে জমা দেবেন সে নিয়েও একটি ভিডিও আপলোড করা হবে। তো আপনি এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। এবং এখানে দেখুন লেখা আছে শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান ভর্তির তারিখ, আপনার কবে ভর্তির তারিখ সেটা কিন্তু এখানে চলে আসছে। তো ছাব্বিশ নয় দুই হাজার তেইশ হতে পাঁচ দশ দুই হাজার তেইশ পর্যন্ত। আপনি যে কলেজে ভর্তি হবেন সেটা কিন্তু ছাব্বিশ তারিখ শুরু হবে এবং পাঁচ তারিখ শেষ হবে। এটা আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনি যে কলেজটা চান্স পেয়েছেন সেই কারণে এটি স্ক্রিনশট দিয়ে রাখলে রাখতে পারেন, না রাখলে কোনো সমস্যা নেই, আপনি চাইলে রাখতে পারেন অথবা প্রিন্ট দিয়ে নিতে পারেন। আপনি যদি কম্পিউটার ব্যবহার করেন তাহলে কন্ট্রোল পি দিবেন, তাহলে প্রিন্টার অপশন চলে আসবে। এখান থেকে আপনি চাইলে সেভ প্রিন্টার যে অপশনগুলো আছে এখান থেকে সেভ এস পিডিএফ, এটা পিডিএফ করে রাখতে পারেন অথবা প্রিন্ট দিয়ে আপনি নিতে পারেন। তো এটা আপনার ইচ্ছা, না দিলে কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকে ভিডিওটি। আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।